I uh this. -huh. আর কি আজকে আমি কিছুক্ষণ আগে আমি বাড়ি ঢুকেছি সন্দীপ হ্যালো সন্দীপ হ্যালো আমার লাইভে জানি না বেঙ্গলি বোঝো কিনা আমার লাইভে আসার জন্য আমার মুখ তো পুরো দেখাচ্ছে আমি সুন্দরী নই কলকাত্তা হ্যাঁ কলকাত্তা সে হম আপ কাহসে হেরা ইনস্টা আইডি ইন্দ্রানী मेरा इंस्टा आईडी इंद्राणी इंद्रानी कहाँ से तुम हो संदीप संदीप कहाँ से हो तुम कहाँ से हो पटना से ओ थैंक यू जो जो है मेरे लाइफ में लाइक प्लीज लाइक दे दो उली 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 संदीप प्लीज़ एक लाइक दे दो लाइक देने में तो पैसा नहीं लगता है ना तुम, तुम तुम्हारा लाइक और जो जो मेरे टॉप टॉप में है ए, एक एक लाइक हमको बहुत इंस्पायर्ड करेगा अच्छा लगता है लाइक कमेंट কুটুম হাসছে হা হা করে হাসছে এক মে মেসেজ ও হোল্ড হো গিয়া হায় মেসেজ কে হায় দেখনা পড়েগা হাইড হো গিয়া কাতুকুতু তোমার ওই কাতুকুতুটাই হাইড করে দিয়েছে संदीप uh, just... is... चला गया uh, एक बार ढोको हाँ बोलो नहीं तुम तो कुछ लाइक like दिया है संदीप लाइक like तो नहीं दिया है तुम चैट ओ अच्छे तो हैं हैं देख लम अच्छे जिया ना जिया ना अमर मोबाइल ले चले ऐसे जिया ना लगे अमर मोबाइल ले देखा चाहे एक आरेखना देखा चाहे तीन माने संदीप अच्छे कूटुमबाड़ी आपोट आपका संदीप डिनार हो गया डिनार हो गया संदीप पटना में गर्मी क्या आ, गर्मी कितना है पटना में हाँ तुम्हारे एखन तीन जी हो गए अच्छा आ, गर्मी गर्मी बहुत है ना पाटना पटना पाटना में हमारा वेस्ट बंगाल से पाटना में गर्मी बहुत ज़्यादा है संदीप के बहुत बहुत मेरा हार्दिक क्या बोलो शुभकामना है वो भालो आशा। मेरे लाइफ में पहली बार आए हो संदीप मैं हिंदी थोड़ा थोड़ा बोल सकती माने क्या बोलूँ अच्छी तरह नहीं बोल पाती हिंदी बोल सकती बहुत आ, बहुत भूल बहुत भूल क्या सेंटेंस नहीं मेक कर पा रही हूँ हिंदी आठ मिनट हुआ हाँ हाँ कल के एक बार पार्लार जा तो ही वो आई एम waiting for your मैसेज मैसेज कहाँ से करूँ कह मैं तो mm, कहाँ पे मैसेज करूँ आपको आपको ना तुमको व्हाट्सएप पे এই তো খাওয়া হচ্ছে কি রে টেন সেকেন্ড এটা মাঝে মাঝে ইয়ে হয়ে যাচ্ছে কমেন্ট দেখা যাচ্ছে না শো করছে না কমেন্ট দেখতে পাচ্ছ লাইব্রেরি ঢুকেছো কালকে যে কটার সময় আমি উঠবো আমি জানি না নটায় আমাকে বেরোতে ওখানে নটায় পৌঁছতে গেলে তারকদার বাড়ি ব্লাড ডোনেশন ক্যাম্প আছে তো নটায় শুরু তো হুম রিনাদি বললো তাই নটায় যেতে রিনাদিটা যাবে কালকে পনির করবো আর আলু পটল করবো আর টকের ডাল আর টিফিন কি হবে পাউরুটি তো আছে সবার হবে না মুড়ি কেন মুড়ি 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 আছে নিয়ে যাওয়ার জন্যে আর টাইম নেই কালকের টাইম সোমবার দিনে তোমার ওই কাজ বেরোবে মঙ্গলবার দিন কিছু কাজ রাখা যাবে না মঙ্গলবার দিন আচ্ছা তো মাংস নেই কালকে তোমাকে মাংস নিয়ে আসতে হবে কালকে মাংস নিয়ে আসলে তাহলে আর মঙ্গলবার কি করে মাংস নিয়ে আসবে Mm. Devo il popolo è niente veduti tutti i আমাকে এখানে দেখাচ্ছে একটা এ শুধু খালি হাসে হানা হাসে এখানে লাইক দেখাচ্ছে দশটা আর আমার এখানে লাইক দেখাচ্ছে পাঁচটা কোনটা যে ঠিক ভগবান জানে কটা লাইক দেখাচ্ছে গো আমার এখানে দশটা দেখাচ্ছে সায়লা আবার আর অন্য মোবাইলে দেখাচ্ছে পাঁচটা লাইক ও টপ একবার হলো বলছি আমার টপ হয় জাস্ট এক মিনিটের জন্য তারপরে সব পয়াকারে পা ঢুকলো অনেকেই ঢুকলো ঢুকে পয়াকারে পা হয়ে গেল চোদ্দ মিনিট হয়েছে আর ছ মিনিট কালকে আমাকে ভোরবেলায় উঠতে হইব ना भाई डाल क्या भाईल क्या खाली तो भाई डाल। भाई डाल। है। জোরে ঢেকুর তুলে ফেলেছি ঢেকুর তুললাম পান খাইছিলাম ঢেকুর তুললাম আজকে প্রচুর হেঁটেছি পাঁচটায় বাড়ির থেকে বেরিয়েছি আর দশটায় ঢুকলাম প্রচুর হেঁটেছি আজকে আজকে আমার ঠ্যাঙে খুব ব্যথা করছে বুধবার দিন থেকে থাকবো না আমি চলে যাব শায়লা তাই তো ভাবছি পটাফট লাইক দিয়ে দিলাম কোথায় যাবে আমি তাই ভাবছি লাইক কেন বাড়ছে এত কে দিল লাইক এত আমায় তুমি যে লাইক দিচ্ছ পটাপট কে জানে কোথায় যাব পটাপট লাইক আমি বুধবার থেকে চলে যাব বুধবার থেকে চলে যাইব সতেরো মিনিট আর তিন মিনিট সাথে আঠেরো উনিশ কুড়ি আর তিন মিনিট তিন মিনিট পরে ঘুম যাব চশমাটা দরকার নেই লাইভের যে লোক এসেছিল সে লাইক দেয় নাই তাহলে এতগুলি লাইক কে দিলো তুমি দিলা তার সঙ্গে মেসেজে কথা বলতে হবে সেই জন্য সে রাগ করে চলে গেছে মেসেজে কথা বলতে হবে

ঠিক বলেছে একা একা বলেছনে কথা বলবে পাঁচ বাগানের মধ্যে আমার বর পাশে বসে আছে ওই দেখো দেখছো আমার বর বসে আছে দাদাকে দিয়ে মেসেজ করা দাদা অন্য মোবাইল মোবাইল নিয়ে অন্য অন্যের ভিডিও দেখছে আমার লাইভে ডোকে নি সে কি মেসেজ করলো কি কি করলো সে শুনছে চুপচাপ সে মেসেজ করবে কি সে অন্যের ভিডিও দেখছে মোবাইল খুলে ওই ওই গেছে আমি চুপ করেছিলাম উত্তর দিনই পলা গেছে ওই সব বেটাদের কথায় ওই সব বেটাদের ট্যাকেল অন্যভাবে ভাবে করতে হয় এখানে তো তিনজন আছে বেশি নাই এক একটা লাইভে গিয়ে দেখবে যাও দুই সাত দুশো তিনশো চারশো পাঁচশো সব বসে আছে দাদা অন্যের লাইভে বসে নাই দাদা অন্য দাদা লাইভে বসে থাকে না ভিডিও দেখছে কোথায় খবরের ভিডিও কোথায় গানের ভিডিও এইসব দেখছে অন্যের লাইভে যায় না কানে বুঝে বসে আছে গান শুনছে গান এইবার এ আমি টাটা হইব আর থাকবো না কুড়ি মিনিট হয়ে গেছে টাটা সায়লা তুমি একাই আছো আর কেউ নেই ওই তোমাকে এই টাটা দিচ্ছি টাটা টাটা আবার যদি কালকে জানি না সকালবেলা আসতে পারবো কিনা মনে হয় না কালকে আমার অনেক কাজ আছে হ্যাঁ অনেকের অনেক টপ হ্যাঁ বাই ঠিক আছে টাটা